আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো রয়েছেন। আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি বরাবরের মতোই একটি নিয়োগ বিজ্ঞপ্তি এই সংক্রান্ত বিষয় আপনাদের সামনে পুরোপুরি আলোচনা করতে। আজকের আলোচ্য বিষয় বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিনিয়র স্টাফ নার্স পদে বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিষয়ে থাকছে আজকের ভিডিও পুরোপুরি এবং বিস্তারিত আলোচনা। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে অবশ্যই দেখুন এবং আমাদের পূর্ণ আলোচনাটি খুব মনোযোগ সহকারে দেখুন, কেননা আমরা এখানে আলোচনা করতে উপস্থিত হয়েছি। উক্ত বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে কত টাকা খরচ হবে, আবেদন ফি কত হবে, আবেদনের শুরুর তারিখ, আবেদনের লিঙ্ক, আবেদনের শেষের তারিখ, আবেদনটি করতে প্রার্থীর কত বয়স হতে হবে এবং আবেদন কিভাবে অনলাইনের মাধ্যমে করবেন সেসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল আলোচনায়। প্রথমে রয়েছে পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা। পদের নাম সিনিয়র স্টাফ নার্স, পদের সংখ্যা 800 জন, শিক্ষাগত যোগ্যতা diploma in nursing science and midwifery অথবা BSc in nursing degree, Bangladesh nursing O midwifery council কর্তৃপক্ষ রেজিস্টার্ড হতে হবে। এখন দেখুন, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে বা এই পদে আবেদন করতে কি কি শর্তাবলী দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে আগামী 1/9/2025 খ্রিস্টাব্দের তারিখ আবেদনকারীর বয়স 32 বছরের মধ্যে হতে হবে, যেখানে মেধা ভিত্তিক 93% এবং মুক্তিযুদ্ধ ও শহীদ মুক্তিযুদ্ধ বীরাঙ্গনা সন্তানদের জন্য 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠী 1% এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1%। 2 নম্বরে এখানে দেখেন আবেদন পত্র পূরণের নিয়ম ও অন্যান্য শর্তাবলী বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটে পাওয়া যাবে এবং কত তারিখ হতে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। সেখানে রয়েছে আগ্রহী প্রার্থীগণ আগামী 15/8 অর্থাৎ 15ই আগস্ট 2025 শুক্রবার হইতে 1 সেপ্টেম্বর 2025 তারিখ সোমবার পর্যন্ত অনলাইনে www.bmu.ac.bd ওয়েবসাইটের মাধ্যমে আপনারা চাইলে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য কিভাবে টাকা পরিশোধ করবেন এবং কত টাকা পরিশোধ করতে হবে সেসব বিষয়ে 4 নম্বরে রয়েছে দেখুন 14/8 মানে 14ই আগস্ট 2025 তারিখ বৃহস্পতিবার থেকে 31/8/2025 তারিখ ব্যাংক চলাকালীন, এটা হচ্ছিল পূবালী ব্যাংক চলাকালীন সময়ের মধ্যে 500 টাকা জমা দিয়ে রসিদ কপি সংগ্রহ করতে হবে। এখানে রাখবে রেজিস্টার্ড ও BMU dot account number STDO 430 এর বিপরীতে দেওয়া লাগবে, এখানে দিতে হবে। সঙ্গে প্রার্থীর অনলাইন আবেদন করার জন্য যে প্রার্থীর কাগজ প্রার্থী বা এবং পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে, যেখানে সম্পূর্ণ দেওয়া রয়েছে। 6 নম্বর দেখুন, আবেদন করার সময় প্রদত্ত ট্র্যাকিং নাম্বার এবং প্রার্থীর নির্বাচিত পাসওয়ার্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। পরবর্তীতে অ্যাডমিট কার্ড প্রিন্ট করা সহ আবেদনপত্র সংক্রান্ত বিভিন্ন প্রয়োজনে এই ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে।
এর পাশাপাশি অ্যাডমিট কার্ড, প্রিন্ট, লিখিত মৌখিক পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য যথাসময়ে বিশ্ববিদ্যালয়ের মানে উক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট www.bmu.ac.bd এই SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। পরবর্তী রয়েছে লিখিত প্রার্থী বা পরীক্ষাগণের প্রার্থীরাই উত্তীর্ণ প্রার্থীকে কেবলমাত্র মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য আহ্বান করা হবে। লিখিত পরীক্ষায় অবশ্যই টিকতে হবে, তাই পরবর্তী মৌখিক পরীক্ষার জন্য আপনাদেরকে ডাকা হবে। 9 নম্বর আছে প্রার্থীদের প্রাথমিকভাবে কোনো সনদপত্র আপলোড বা দাখিল করতে হবে না। মৌখিক পরীক্ষার অবতীর্ণ হওয়ার সময় আবেদনের উল্লিখিত তথ্যাদি সমর্থ ও সনদপত্র সহ মূল কপি দেখতে হবে। ফটোকপি প্রতিযোগিতাতে অফিসার ব্যবহার করে দাখিল করতে হবে। এই রয়েছিল আজকের ভিডিওর আলোচ্য বিষয়। আপনারা বুঝতে পারছেন কিভাবে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার লিঙ্ক আমাদের অবশ্যই ভিডিওর লাস্টে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আবেদন করতে পারেন। তবে আমার পরামর্শ হচ্ছে আপনি অবশ্যই কোনো দোকানে গিয়ে স্কিলফুল লোক দেখে আবেদনটি করবেন, তারা অনেক সুন্দরভাবে আবেদন করে দিতে পারে। আপনি আবেদন করতে গেলে অনেক ঝামেলা পোহাতে হবে, তারা অনেক এই বিষয়ে দক্ষ, যে কারণে ওনারা খুব সুন্দর করে আবেদন করে দিতে পারবেন। তবে সকল যাবতীয় বিষয় বিস্তারিত তথ্য দেখতে এই www.bmu.ac.bd ওয়েবসাইটে অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তাহলে বন্ধুরা, অবশ্যই আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।